আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সবার প্রিয় Orchid Clothing থেকে এবং আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একেবারে ব্র্যান্ড নিউ কিছু কালেকশন, যেগুলো হচ্ছে সম্পূর্ণ আপনারা পিওর শিফনের ওড়নার পেয়ে যাবেন। সম্পূর্ণ ওড়না হচ্ছে আপনার বডি কটনের ওড়না শিফনের মধ্যে। টোটাল 9টা কালার ডিজাইন থাকবে। প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। যাদের যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে সম্পূর্ণ cash on home delivery service available থাকবে। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, এক এক করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিচ্ছি। সময় নিয়ে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আমরা হচ্ছে শুরুতেই আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু একেবারে প্রিন্ট। কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে হাতাগুলো হচ্ছে লেস করা। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ড্রেসটা, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে হবে। এগুলোর প্রত্যেকটা ডিজাইনের প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইসে। সালোয়ারটা থাকবে হচ্ছে কটনের মধ্যে, আপনার এটা লং থাকবে হচ্ছে 38, আর জামার বডির লং থাকবে হচ্ছে 36 থেকে 46 বডি সাইজ, আর লং থাকবে 42। ওড়নাগুলো হবে পিওরের মধ্যে। আজকের যেটা বিশেষ একটা বৈশিষ্ট্য, এটা হচ্ছে পিওরের ওড়না। দেখেন খুবই সুন্দর পিওরের ওড়না, একেবারে পিওর। দেখেন কাছ থেকে দেখাই আপনাদেরকে, একেবারে পিওর। আর এগুলোর প্রাইস থাকবে একেবারে বেস্ট প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, দেখেন খুবই সুন্দর প্রিন্টগুলো দেখেন আপনারা কত সুন্দর প্রিমিয়াম। প্রত্যেকটা কিন্তু গলায় লেস করা আছে এবং হাতায় লেস করা, প্রত্যেকটা ডিজাইনে হাতায় লেস করা। এটা হচ্ছে আপনার ড্রেসের ফুললি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি। এটা হচ্ছে ড্রেসের back side, back side front side দুইটা হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে। প্রত্যেকটার সাইজ হবে, ঠিক আছে, প্রত্যেকটা ডিজাইনের সাইজ হবে 36 থেকে 38 থেকে 46। স্যালোয়ারটা থাকবে 100% কটনের মধ্যে এবং দোপাট্টা হচ্ছে একেবারে পিওর শিফন। দেখেন একেবারে পিওর, মাশাআল্লাহ কত সুন্দর, একেবারে গরমে আরাম। এগুলোর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকের এই ভিডিও থেকে। অনলি যেগুলো আমাদের কটন ড্রেস ছিল প্রাইস ছিল 1500 টাকা, আর এগুলো হচ্ছে জর্জেট। আপনারা জানেন একটা জর্জেট ড্রেসের মিনিমাম একটা ড্রেসের প্রাইস থাকে 2000 টাকা। তবে আমরা জাস্ট আপনাদের জন্য একদম পাইকারি দামে অনলি 1650 টাকা রাখছি। এগুলো থ্রি পিস আপনারা পেয়ে যাবেন অনলি 1650 টাকায়, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। তো ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন এখানে কিন্তু একটা খুবই সুন্দর ডিজাইন করা আছে, হাতার মধ্যে কিন্তু সেম টু সেম আপনার লেস করা থাকবে। এটার মধ্যে দুইটা কালার হবে, এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার হবে, আপনারা কিন্তু দুইটা কালার পাবেন এটার মধ্যে।
একটা পাবেন মিষ্টি, একটা পাবেন হচ্ছে আপনারা এই কালার, একটা পাবেন হচ্ছে ব্লু কালার। যাদের এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, এবং আপনারা যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, একেবারে বাসায় পৌঁছে দিবে। আর 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর পিওরের মধ্যে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার কন্ট্যাক্ট করে নেবেন। প্রাইসগুলো একেবারে সুপার বেস্ট প্রাইস থাকবে 1650 টাকা। আর যারা হচ্ছে আমাদের নাম্বারটি দেখেননি, আমাদের নাম্বারটা একটু খেয়াল করবেন, 01631799211। যারা এখনো পর্যন্ত ইউটিউবে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি থাকবে। চলেন পরবর্তী এটা সেম একটা ডিজাইন আছে, আপনাদেরকে দেখাচ্ছি। Same to same design, এটা হচ্ছে কালার। যাদের হচ্ছে এই কালারটা পছন্দ তারা দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা Bangladesh cash on home delivery, একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন। এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু খুব বেশি সচরাচর পাওয়া যায় না, আপনারা জানেন যারা ইউজ করেন। প্রত্যেকটা স্যালোয়ারে খেয়াল করবেন, এখানে প্যানেল করা আছে, খেয়াল করবেন প্রত্যেকটা স্যালোয়ারের লং আছে 38, বডি সাইজ আছে 38 থেকে 46 এবং বডি লং আছে 42। এটা হচ্ছে দোপাট্টা, একেবারে প্রিমিয়াম লাক্সারিয়াস শিফন। দেখেন কতটা সফট, কতটা সফট। যাদের ভালো লাগবে এটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি থাকবে। প্রাইস থাকবে মাত্র 1650 টাকা। ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখেন, কত সুন্দর একটা ডিজাইন। এগুলোর প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে, ঠিক আছে? হাতা দেখেন, নিচের অংশটা দেখেন আপনারা কত সুন্দর। আর এগুলোর প্রাইস কিন্তু পেয়ে যাবেন মাত্র 1650 টাকায়। অল ওভার সারা বাংলাদেশে পেয়ে যাবেন ক্যাশ অন হোম ডেলিভারি। ঘরে বসে 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। স্যালোয়ারটা হচ্ছে এটা, স্যালোয়ারটা হচ্ছে সম্পূর্ণ নিচে আপনার খুবই সুন্দর করে লেস করা আছে, খেয়াল করতে হবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। এবং দোপাট্টা হচ্ছে পিওর শিফন, একেবারে পিওর, একেবারে পিওর। যাদের এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। সারা বাংলাদেশে cash on home delivery service available. Viewers এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো একেবারে ইউনিক একটা ডিজাইন। দেখেন একটু কাছে আসেন, এখানে দেখেন কত সুন্দর করে লেসগুলো করা আছে। এখানে আপনার শো বাটন করা আছে, সাইজ হবে 38 থেকে 46। আর এগুলোর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক। আর ফেব্রিক্সটা হচ্ছে আপনার জমজম সুইস কটন। এটার মধ্যে দুইটা কালার আছে, আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল এই মুহূর্তে, দুইটা কালার আছে। নিচে দেখেন প্যানেল করা আছে, খুবই সুন্দর। কালারটা দেখিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে মেজেন্ডা কালার, অনেকে হচ্ছে মেজেন্ডা বলেই চিনেন, এটা হচ্ছে মেজেন্ডা কালার। যাদের মেজেন্ডা কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। আর সালোয়ারটা 100% কটনেরই থাকছে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, মাশাআল্লাহ কত সুন্দর একটা দোপাট্টা দেখেন, চোখ জোড়ানো একটা দোপাট্টা। যাদের ভালো লাগবে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এগুলো পারচেজ করতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন। নাম্বারটা কিন্তু খেয়াল করবেন, আমাদের কিন্তু একটাই নাম্বার, আদার্স কোনো নাম্বার নেই। এই নাম্বারেই কন্ট্যাক্ট করতে হবে, আদার্স কোনো নাম্বার নেই।
এটার মধ্যে একটা কালার আছে, এটা হচ্ছে কালারটা, এটা হচ্ছে আপনার পার্পেল কালার, ঠিক আছে? এটা হচ্ছে কালারটা পার্পেল কালার। যারা পার্পেল কালার নেবেন পার্পেলটা নিয়ে নেবেন, যারা হচ্ছে মিষ্টিটা নেবেন মিষ্টিটা নিয়ে নেবেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। দুইটা কালার অ্যাভেলেবেল, দুইটা কালার অ্যাভেলেবেল। প্রাইস 1650 টাকা, মাত্র 1650 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে রাখেন, একেবারে পিওর লাক্সারি শিফন। ভিউয়ার্স, এখন আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে মাশাআল্লাহ খুবই সুন্দর আমাদের একটা হিট কোড, মানে বেস্ট সেলিং প্রোডাক্ট একটা, খুবই সুন্দর। এটা অনেক বেশি সেল হয়, অনেক বেশি সেল হয়। আমার একটা আপু আছে, এটা হচ্ছে আপনার হলুদের জন্য নিয়েছিল। তারা একই ফ্যামিলিতে মূলত আমাদের থেকে প্রায় হোলসেলে 25 পিস নিয়েছিল একই ডিজাইনের উপর। সেই ডিজাইনটা কিন্তু এটা খুবই সুন্দর। যারা হচ্ছে ওকেশনের জন্য নিতে চান, বিভিন্ন অনুষ্ঠানের জন্য, তারা এটা নিতে পারেন। তার সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে এটা ওড়নাটা। ওড়নাটা যেহেতু কন্ট্রাস্ট কালার, দেখেন ওনার প্রিন্টটা যদি আপনি একটু দেখবেন কত সুন্দর প্রিন্ট। এখানে কিন্তু সম্পূর্ণ 3D print, সম্পূর্ণ 3D print. ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর। যাদের ভালো লাগবে এটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। অল ওভার সারা বাংলাদেশের 64 জেলায় আপনারা অকেশনের জন্য হোম ডেলিভারি নিতে পারবেন। 25 পিস 50 পিস যত লাগে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, সর্বশেষ যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো, আপনাদের সবার অপেক্ষার আর শেষ ডিজাইনটা, মানে যারা যেটার জন্য অপেক্ষা করছিলেন, অনেক বেশি হিট একটা কোট, একটা একেবারে বেস্ট, মানে আমাদের পেজে আমাদের চ্যানেলের সবচেয়ে বেস্ট হিট ডিজাইন হচ্ছে এটা। দেখেন জাস্ট কালারটি একটু দেখেন, যদি সামনে থেকে আপনাদেরকে দেখাই, এখানে দেখেন খুবই সুন্দর করে লেস করা আছে, নিচে খুবই সুন্দর, এখানে দেখেন লেসটা আপনারা কত সুন্দর করে লেসটা করা আছে। আর এগুলো যাদের ভালো লাগবে আপনারা কিন্তু ভালো লাগার মতোই ড্রেস, ভালো লাগবে বলতে ভালো লাগার মতো ড্রেস। এগুলোর প্রাইস মাত্র 1650 টাকা পেয়ে যাচ্ছেন, তার উপর শিফন ওড়না, মানে ভাবা যায় না এত সুন্দর একটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের আজকের Orchid Clothing থেকে। স্পেশালি এই শিফনের যে ভিডিওটা এখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকায়, সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন ক্যাশ অন হোম ডেলিভারি। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। প্রাইস অনলি 1650 টাকা, অনলি 1650 টাকা। সাইজ আবারও বলে দিচ্ছি 38, 40, 42, 44, 46। নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি 01631799211। যারা এখনো পর্যন্ত চ্যানেলটিতে নতুন আছেন দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনলাইনে অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ডিয়ার সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।